আসলে মানে খুব।
আহা হা গো, ছোটো না তুমি ফিটার খাও, তুমি কিছু বোঝো না। না আমার বাগনা যে কত বড় হয়ে গেছে সেটা আমি বুঝতে পারছি আরো আগে।
হ্যাঁ, আমার ছোট মানুষ আমাকে দেয় কি না।
আরে বাগনা, তুমি ডাক্তারের দোকানে যাই বললে যে ওইটা কি, সেটা ডাক্তারাই তোমার সব কিছু দিয়ে দেবে। হ্যালো,
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো বাগনা তুমি কেমন আছো?
আমি তো সবসময় ভালো থাকি। আপনি তো ফোন টোন দেন না।
কে ফোন দেন? এই যে এইমাত্র ফোন দিলাম খোঁজ নেওয়ার জন্য যে আমার বাগনাটা কেমন আছে।
হুম।
খালা একা একা বাসায় থাকে, বাগনাতে একটা ফোন দিয়েও খবর নেই না যে আমার খালাটা কেমন আছে।
হুম। এই যে আপনি ফোন দিলেন, এখন খবর হবে।
তাই তা বাগনের দিনকাল কেমন যাচ্ছে, মনের অবস্থা কেমন?
হুম। মনের অবস্থা ভালো না, বুঝতে পারছেন?
কেন?
আসলে উম, মনটা আসলে দিন দিন কেমন জানি হয়ে যাইতেছে। আমার তো আর মানে মন খুলে কথা বলার মানুষ নাই।
কেন খালার সাথে কি বলা যায় না মন খুলে কথা? মনে কি চলতেছে বা কি চাচ্ছে সেটা খালা লোকে বললে কি হয়?
ধর, খালার সাথে কি এসব কথা বলা যায় নাকি?
Don't mind, খালার সাথে বলা যায়, সমস্যা নাই, বলা যা।
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ। হুম, সব কথা তো খালাকে বলা যায় না। খালা যদি আর কি আমার কথা বলা বোঝে, মনের কথা মানে আমাকে বোঝে, তাহলে সেন বলা যায়।
আমি যদি না বুঝতে পারতাম তোমার মনে কি চলতেছে তাহলে কি তোমাকে ফোন দিয়ে এগুলা জিজ্ঞেস করতাম? তুমি কি সেটা বোঝো না?
তাহলে একটু বলেন তো আমার মনে কি চলতেছে।
বাগ্নের মনে প্রেমের ঢেউ খেলতেছে খালি, নদীতে কখন সাঁতার পারবে।
হুম, প্রেমের ঢেউ। হ্যাঁ, আপনি আমার মনের কথাটা বলছেন। যাই হোক, হুম, আমারও খুব ইচ্ছা যে একটু নদীতে যেয়ে সাঁতার কাটবো।
তাই তাই নাকি?
হুম। হুম, আ- আপনার কি মন চায় না যে একটু জঙ্গলে যায়?
অবশ্যই চাবে না কেন, যত তো তোমার খালু নায়িকা এখন না, আমার তো রূপ যৌবন, আমার তো বেশি একটা বয়স হয় নাই, তাতে তো বুঝতেই পারছো আমারও তো মনে অনেক কিছু চা।
হুম, যেহেতু খালু কিছু করতে পারে না, হ্যাঁ, ভাবতেছিলাম যে আমি একটু যাই খালার সাথে একটু যাই, আমি একটু হাল চাষলাম।
শোনো ভাগনা, আমার মনটা না অনেক খারাপ বুঝছো, কয়টা দিন ধরে তোমার খালু আমার সাথে পারো না, কোনো কিচ্ছু না। আমি যে কি বলতে সেটা তো তুমি বুঝতে পারছো তাই না? এখন তুমি চলে আসো।
আচ্ছা, তুমি উম, মানে খালা যেহেতু হও, ঠিক আছে, আর খালু যেহেতু পারে না, ঠিক আছে, আমি কি পারবো?
খালু যেটা পারে না বাগনে দিয়ে সেই কাজ চালান যাবো, সমস্যা নাই, বাগনে জোয়ান আছে।
হুম, তোমার কি মনে হয় যে আমি পারবো?
আমার মনে হচ্ছে দিকে তো আমি তোমাকে ফোন দিচ্ছি, তাই না?
হুম, তাহলে তুমি বলবা যে আহ, এ- এই এই দিনটা খালু থাকে না, তুমি আ- আমাকে যাইতে বলবা, আমি যাবো সব।
শোনো আমি তোমাকে কি বলি, তুমি সামনে শুক্রবারে, ঠিক আছে, তোমার খালু একটা কাজের জন্য বাইরে চলে যাবে, আস্তে আস্তে অনেক রাত হবে, তার ভিতরে আমাদের কাজ চলে যাবে, তুমি চলে আসবে।
হুম। তাই?
হুম,
ঠিক আছে, আমি আসবো। হ্যাঁ, তবে আমার খুব ভয় লাগে, বুঝতে পারছেন?
কোনো বই নেই, কোনো টেনশন নাই, যেহেতু আমি তোমাকে অনুমতি দিচ্ছি দেওয়া আসার জন্য, সেটা বইয়ের কিছু।
তা আমি তো ছোট মানুষ, আমার কি আসলে, আপনি তো আমার খালা লাগেন, আমি আসলে মানে আসলে মানে খুব।
আহা হা গো, ছোটো না তুমি ফিটার খাও, তুমি কিছু বুঝো না না? আমার বাগনা যে কত বড় হয়ে গেছে সেটা আমি বুঝতে পারছি আরো আগেই।
হ্যাঁ, সেটা তো আ, আগে বুঝতে পারছেন, কিন্তু এখন বলতেছেন, আগে কেন বললেন না?
আগে বলি নাই দেখি আমার ভাগ্নে আমাকে ইচ্ছে করে বল নাকি, তার অপেক্ষায় ছিলাম, এখন দেখি ভাগ্নে বলবে না, সেটা আমিই বলে দিলাম।
হুম, সেটা ভাবতেছিলাম যে দেখি যে কে খালাকে খালাকে তো খুব ভাল লাগে। আপনি যেমন শাড়ি পরলে যে খুব সুন্দর লাগে, বুঝতে পারলেন?
তাই?
হুম। এই যে সেদিন গেছিলাম না, মানে আপনার শাড়ি পরে যে সুন্দর লাগছিল, মানে আমার তো আসলে মানে বাসায় আসার পর খুব মানে খুবই খারাপ লাগছে যে আমি কেন ওখান থেকে চলে আসলাম।
হ্যাঁ। আরে আরে ভাগ্নে যদি এনে একটা শাড়ি নিয়ে আসতো না, সাইজা গুজা বউ সেজে ভাগ্নের সামনে যেতাম, দুজনে মনে কি আছে সব উজাড় করে দিতাম।
হ্যাঁ, সেটাই ভাবতেছিলাম। আচ্ছা, যাই হোক, আহ তাহলে এই কথায় আছে নাকি যে আমি আসবো।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, আমার আসলে শরম করে, বুঝতে পারছেন?
কোনো শরম নেই, তো আমি তোমাকে অনুমতি দিছি, কেন কিসের শরম?
হুম। যাক, যেহেতু অনুমতি দিছেন, তাহলে উম, আপনার কিছু মানে প্রয়োজন আছে কিনা আমাকে একটু বললে আমি নিয়ে আসবো আর কি সাথে করে।
বাগনা, ওই জিনিসটা নিয়ে আইসো, ওই যে ওইটা।
হ্যাঁ বলেন খালা। কোন জিনিসটা? ওটা আসলে আমার তো শরম করে, বুঝতে পারছেন? আমার তো আসলে আমি ছোট মানুষ, আমাকে দেয় কিনা।
আরে বাগনা, তুমি ডাক্তারের দোকানে যাই বললে ওই যে ওইটা কি, সেটা ডাক্তারাই তোমার সব কিছু দিয়ে দেবে, বুঝছো?
হুম। ডাক্তার পরে আমাকে ধরে মারো।
মারবে কেন?
তাই তো, আমি ছোট মানুষ না, আমাকে কি দিবে এগুলা?
এটা একটা সেফটি জিনিস, এটা মারবে কেন? এটা তো এটা সবাই ইউজ করে, এটা তোমাকে বলে দিলাম যে ওইটাই নো, তুমি তাও বুঝো না। তোমার কি ভাঙ্গাই বলবো? তুমি এতটা তো ছোটো না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। আহ, আসলে আমি আসলে উম, চাচ্ছিলাম যে আপনার সাথে আর একটু ফ্রি ভাবে কথা বলার জন্য।
হ্যাঁ বলো।
না মানে রাত্রে তো একা একা আমার খুব খারাপ লাগে, তো ভাবলাম যে আরো তো দুই তিন দিন সময় বাকি আছে, তো মানে আমার কেমন জানি লাগে, বুঝতে পারছেন?
শোনো ভাগনা, তোমার যদি খারাপ লাগে না, তুমি রাত্রে বারোটার পরে আমার ভিডিও কল দেবা, ঠিক আছে?
খালু থাকবে না?
হ্যাঁ রে, তোমার খালু তো বয়স হয়ে গেছে, সে তো ঘুমিয়ে পড়ে থাকে, সে কি আর বুঝতে পারবে? কানে থাকবে ইয়ারফোন, আমরা কি করতেছি না করতে সে শুনতে পারবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, রাত বারোটার পরে আমি আপ- তোমাকে ফোন করব। তুমি কিন্তু আমাকে মানে সব দেখাবা।
ওকে, তুমি কল দিও। সব মানে সব দেখাবো, যা আছে সবই তোমার জন্য, সব তোমার, আমার যা আছে সব তোমার।
হ্যাঁ, সব আমার জন্য। সব খালুকে দেওয়ার পর এখন আমার জন্য।
হ্যাঁ। আরে খালুর বয়স হয়ে গেছে, খালু কি করতে পারে? আমার রূপ যৌবন, আমার যে ভিতরে যে আবেগটা, সেটা তো তোমার খালু পূরণ করতে পারে না, কিভাবে শেষ করবে?
হ্যাঁ, খালুই তো।
সে তো পারেই না।
হ্যাঁ, খালুই তো সব কিছু শেষ করে দিল, এখন আমাকে নিয়ে মানে বলতেছো যে আমি এখন সব।
আরে বাগনে, আমার যা আছে সেটা তুমি এখনো খাইয়ে ফুরাইতে পারবে না, বুঝছো?
হুম, দেখা যাবে।
ঠিক আছে, তুমি আইসো, আর তুমি দুই তিন দিন পরে আইসো, না হলে রাত বারোটা পরে ভালো না লাগলে ভিডিও কল দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ভিডিও কল দিব, তুমি কিন্তু আমাকে মানে সব দেখাবা, বুঝতে পারছো?
অবশ্যই দেখাবো, কেন দেখাবো না?
হ্যাঁ, তাহলে এই কথাই রইলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আইসো।
আচ্ছা ঠিক আছে।